নমস্কার, ব্লগার তুলিকায় আপনাদের আরেকবার স্বাগত। যে কথাটা বলবার জন্য আজকে ভিডিওটা করলাম, ভিডিওটায় হয়তো আমার আপনার রান্নার ভিডিও বা কুকিং চ্যানেল নয়, কথাটা যার গেছে সেই বোঝে। কি ব্যাপারটা বলুন তো? একটা কথা আছে না, বাঁশবনি শিয়াল রাজা। এইবার বলি বাঁশবনি শিয়াল রাজাটা কেন বললাম। বাঁশবনি শিয়াল রাজা বললাম সেই সব mental torture করা পাবলিকদের, যারা নিজেদের লাইফে ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড, না হয়তো বা তাদের ফ্যামিলির ঠিক নেই, তাদের বাড়িতে তারা কোনো ভাও পায় না, বা আরও 10টা জায়গায় তারা নিজেদের যেই পজিশানে দেখতে চেয়েছিল সেই পজিশানে দেখতে পাচ্ছে না। আজকে আপনার ওপর কিছুটা দাদাগিরি করার সুযোগ পেয়েছে, অন্য কোথাও সে চান্স পাচ্ছে না দাদাগিরি করবার, আপনাকে আপনার এখানে দাদাগিরি করবার সুযোগ পেয়েছে, তাই নাও পুরোটা আপনাকে দিয়ে দিল বাঁশ। কারণ বাঁশ বনে শিয়াল রাজা এরা কোথাও পায় না, এরা those are very frustrated person, তাই তারা অন্যদের ওপর এইভাবে দিনের পর দিন হ্যাকেল করে। তাই এই কথাটা বললাম। হয়েছে অবস্থা। এটা আজকের কথা না, আমি বহু আগে আমার বিভিন্ন চ্যানেলে এই কথাটা বলেছি। জাস্ট আমার এর আগের লং ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে সুপ্রিম কোর্ট এই নিয়ে একটা রায়ও দিয়ে দিয়েছে। এবার আসি বিষয়টায়। বিষয়টা কি? আইজারের ফুল ফর্মটা কি আছে? Indian Science and Research Institute. এটা আছে আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়, এবং যেটা হচ্ছে আমাদের কলকাতাতেও, মানে কল্যাণীতে কলকাতা ব্রাঞ্চটা রয়েছে। সেখানে থার্ড ইয়ারের একজন পিএইচডি স্কলার আত্মহত্যা করেছেন, এবং আত্মহত্যা করার আগে তিনি স্পেসিফিক কয়েকজনের নাম বলে গেছেন, এবং তার মধ্যে তার পিএইচডির যিনি হেড ছিলেন, মানে যার আন্ডারে উনি পিএইচডি করতেন, তিনিও ছিলেন। এই পিএইচডির ব্যাপারটা আমরা যারা অল্প বিস্তর জানি তারা হচ্ছে, আপনি মাস্টার ডিগ্রি করার পর একটা এক্সামের মাধ্যম দিয়ে, একটা এক্সাম না অনেকগুলো এক্সাম আছে, বিভিন্ন এক্সাম আছে, নেট আছে, তারপরে আপনার আরও আছে, সেই সমস্ত এক্সামের মধ্যে দিয়ে আপনি বাছাই হলেন, সিলেক্টেড হলেন, এবং বিভিন্ন কলেজগুলোতে যেমন আইজার আছে, ব্যাঙ্গালোর আইএসসি আছে, বিভিন্ন আরও জায়গায় কল্যাণী বিভিন্ন জায়গায় পিএইচডি করার জায়গা আছে, আইআইটি আছে, এবং এই সমস্ত জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করে ইন্টারভিউ দিয়ে যদি পছন্দ হয়, সিলেক্ট হন, তাহলে আপনি ওখানে পিএইচডি করতে পারবেন। এবং পিএইচডিটা করতে হয় মানে কোনো সংশ্লিষ্ট প্রফেসরের আন্ডারে। এইবার প্রফেসর যদি ফ্রম the day beginning যদি কোনো কারণে the specific ওই ছাত্র বা ছাত্রীকে তার পছন্দ মনে না হয়, আমাকে একজনের পছন্দ যে হবেই তার কোনো কারণ নেই, আমি যতই ট্যালেন্টেড হই, যতই এফিসিয়েন্ট হই, যতই তার মন রক্ষা করার কাজ করি, তবুও তার না পছন্দ হতে পারে। না পছন্দ হওয়ার হাজারটা কারণ আছে, হাজারটা।
কি হলো? আপনার পছন্দ ওই পিএইচডি স্কলারকে তার সংশ্লিষ্ট প্রফেসর পছন্দ করছিল না। এতে কি ঘটলো বিষয়টা দেখুন, দিনের পর দিন তারই সহপাঠী তাদেরকে হয়তো পছন্দ করেছেন এবং তারা এবং প্রফেসর মিলিয়ে তাকে বিভিন্নভাবে মেন্টাল হ্যাকেল করতো যে তোমাকে এই পেপারটায় ফেল করিয়ে দেবো, তোমায় পিএইচডি কমপ্লিট করতে দেবো না, এই সমস্ত। ইভেন বিশ্বাস করুন, আপনি পিএইচডি যারা কমপ্লিট করেছে সেই রকম বহু লোককে জানতে পারবেন, জিজ্ঞাসা করলে হয়তো জানতে পারবেন যে তারা ওই প্রফেসরের বাড়িতে বাজার করা থেকে বাচ্চা দেখা পর্যন্ত ঘরের যাবতীয় কাজ করতো শুধুমাত্র প্রফেসরের আনুগত্যটা আদায় করার জন্য। এটা দিনের পর দিন চলে আসছে সব জায়গায়, মানে খুশি করার প্রয়াস। এই খুশি না করতে পারলে আপনি সব দিক থেকে হেরে গেলেন। এটা শুধু আপনার এখানে বলে নয়, আপনি একটা নতুন জায়গায় ঢুকলেন, নতুন একটা কাজে ঢুকলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে আপনার বস আপনার প্রতি, আপনি কাজে যথেষ্ট এফিসিয়েন্ট, হয়তো তার চাইতেও ভালো এফিসিয়েন্ট, কিন্তু আপনাকে বলা হলো আপনি ওই কাজটা জানেন না, বা আপনি ওই কাজটায় কম স্কিল, বা আপনি ওটা শেখেননি, বিভিন্ন কারণ তার আপনাকে পছন্দ হয়নি। মোদ্দা কথা, আপনি তাকে ইমপ্রেস করে পছন্দ করাতে পারেননি। এই পছন্দের ওপর ডিগ্রি নির্ভর করছে, এই পছন্দের ওপর কাজ নির্ভর করছে, এই পছন্দের ওপর প্রাইভেট এবং গভর্নমেন্ট। প্রাইভেট যারা বলে, গভর্নমেন্ট যারা বলে, কোনো ব্যাপার না, গভর্নমেন্টের আরও খতরনাক। আপনি একটা জায়গায় জয়েন করলেন, কোনো স্কুলে জয়েন করতে পারেন, কোনো ব্যাংকে জয়েন করতে পারেন, কোনো হসপিটালে জয়েন করতে পারেন, বিভিন্ন পোস্টে জয়েন করতে পারেন, এবং আপনার নেক্সট টু বস থাকবে এবং তার উপরেও বস থাকবে। এবার আপনার বস যদি আপনার প্রতি কাজের দ্বারা নয়, কাজে হতে পারে আপনি যথেষ্ট ভালো এফিসিয়েন্টলি কাজ করছেন, কিন্তু তার আপনাকে পছন্দ নয়, জাস্ট পছন্দ না, উইদাউট এনি রিজন পছন্দ না, হতেই পারে। আপনার মুখ পছন্দ না, আপনার চলাফেরা পছন্দ না, আপনি যে একটু ভালো কাজ করছেন এটা পছন্দ না, আপনার চেহারা পছন্দ না, আপনার অ্যাক্টিভিটিস পছন্দ না, হতেই পারে। এই পছন্দ নয়ের ওপর বেস করে আপনার ক্যারিয়ার ড্যামেজ করে দিতে তারা একটুও পিছপা হয় না। এবং এটার এগেনস্টে এখনো পর্যন্ত কোনো ল হয়নি। এবং প্রায়শই আমরা বিভিন্ন জায়গায়, যেমন খড়গপুর IIT বা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই এই ধরনের, বা মানে কি বলবো, IT sector বলুন, গভর্নমেন্ট সেক্টরে আপনি পুলিশের ক্ষেত্রে সাধারণত দেখবেন যে অনেক পুলিশের সাবঅর্ডিনেটস যারা আছে তারা ঊর্ধ্বতন অফিসারের জন্য সুইসাইড করে, মানে করতে বাধ্য হয় বিষয়টা এই পরিস্থিতিতে। এবং আমি আমার আগের ভিডিওতে ডিটেলসে বলেছি যে সুপ্রিম কোর্ট এই বিষয়ে কিছু কিছু প্রস্তাব এনেছে, কিন্তু এই প্রস্তাব আনতে আনতে ইন্ডিয়াতে একবার প্রস্তাব আনে, তারপর সেটা ইমপ্লিমেন্ট হতে হতে সে যে লোকটা ঢুকেছিল নয় সে মানে গোড়ের তলায় চলে যায়, নয় সে চিতায় চলে যায়, আর নাহলে সে রিটায়ার করে যায় ফ্রাস্ট্রেটেড লাইফ নিয়ে। কারণ ইন্ডিয়াতে চট করে কিছু হয় না।
তো এইগুলো নিয়ে গভর্নমেন্টের একটু ভাবা দরকার যে একটা মানুষকে মেন্টাল নির্যাতন করার কি ভয়ানক শাস্তি হতে পারে, সেটা যেন গভর্নমেন্ট একটু ব্যবস্থা করে। না হলে এইভাবে বহু ট্যালেন্টেড ছেলে মেয়ে কিন্তু অকালেই ঝরে যাবে। সে চাকরির ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, PhD জুনিয়র জায়গাগুলোতে অত হয় না, কিন্তু আপনি যখনই হায়ার স্টাডিজে যাবেন এই ধরনের ঘটনা আপনাকে ফেস করতেই হবে। আর কিচ্ছু বলার নেই, বিষয়টা খুবই সেন্সিটিভ, আর এর চাইতে ওপেনলি আমি কিছু বলতেও পারছি না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। মানে আমি নিজে ব্যক্তিগতভাবে I have faced a lot, I have gone through this situation more than 16 years. এই বিষয়টা কতখানি পেইনফুল আমি হয়তো, আমি বলবো না আমার চাইতে ভালো কেউ জানে না, but I know very well, I know very well যে কি সিচুয়েশানের মধ্যে দিয়ে একটা mental torture হতে থাকে এবং লাস্টলি মানে he or দে যাই বলুন had taken the decision to commit suicide. ভাবতে পারছেন কি অবস্থা, একটা জীবন শেষ করে দেওয়ার মতো, নিজের জীবনটা শেষ করে দেওয়ার মতো একটা ডিসিশন নেয়। এই নয় যে তারা এড়াগাড়া দেয়া খুশি, তারা যথেষ্ট ট্যালেন্টেড, তবু they will not get any scope from anywhere. Last তাদের নিজেকে শেষ করে ফেলতে হয়, কিচ্ছু করার নেই। সত্যি ভিডিওটাকে বারবার শেয়ার করুন এবং গভর্নমেন্টের কানে এটা পৌঁছানো অবশ্যই দরকার যে মেন্টাল হ্যারাসমেন্ট সব জায়গা থেকে স্ট্রিক্টলি, শুধু র্যাগিং বন্ধ করলে হবে না, ঊর্ধ্বতন সে প্রফেসর হোক, বড় হেডমাস্টার হোক বা কোনো হসপিটালে সিএমও, যে যা হতে পারে, তাকে যেন লোয়ার স্টাফদের এরকম মেন্টাল হ্যারাসমেন্ট না করে, এবং যদি করে তার যেন স্ট্রিক্টলি অ্যাকশন নেওয়া হয়, না হলে কিন্তু অবস্থা আরও দিনকে দিন ভয়ঙ্কর হতে থাকবে। আর কিছু বলার নেই, আজকে এইটুকুই। আশা করি আপনাদের সবাইকে আমার এই কথাগুলোতে সহমত পাবো এবং পাশে পাবো। নমস্কার, ভালো থাকবেন, আপনাদের জীবন সুন্দর হোক, যাতে আপনারা আরও অন্যের জীবনটাকে সুন্দর করে তুলতে পারেন। নমস্কার।